বাড়ির বউরা কখনো ক্লান্ত হয় না। সারাদিন রোজা থাকার পরে সবাই ক্লান্ত হলেও বাড়ির বউরা কখনোই ক্লান্ত হয় না। বাড়ির বউরা যদি ক্লান্ত হয় তাহলে সংসার সাজাবে কে, রান্না করবে কে, সংসার গোছাবে কে, তাই না? অনেকেই বলে যে বাড়ির বউরা ক্লান্ত হয় না, এটা আসলেই সত্যি। কারণ সবাই সবার কাজে ব্যস্ত, কিন্তু আমরা মেয়েরা সংসার কাজে সাজানোর কাজে বেশি ব্যস্ত থাকি। আমরা যদি ক্লান্ত হয়ে পড়ি তাইলে আমাদের সংসারটাকে কে সাজাবে? এই জন্য আমাদের যত কষ্টই হোক, যত যাই হোক, আমরা কখনো ক্লান্ত হই না। হয়তো অসুস্থ হয়ে মাঝে মধ্যে ভেঙে পড়ি, তবে ক্লান্ত আমরা খুব কমই হই। হাজার অসুস্থ হলেও আমরা আমাদের সংসার টিকিয়ে রাখা বা সাজিয়ে রাখার চেষ্টা করি। সংসারে যেন কিছু না হয় আমরা সেদিকে লক্ষ্য রাখি। সংসার করতে মেয়েরা বেশি পছন্দ করে। হঠাৎ দু একজনের কপাল খারাপ বা ফ্যামিলির কোনো প্রবলেমের জন্য অনেক মেয়েই আছে যারা কিনা সংসার ছাড়তে বাধ্য হয়। আলহামদুলিল্লাহ আমরা অনেকেই আছি অনেক ভালোভাবে সংসার করছি। তবে রোজা থেকে সারাদিনে সবাই ক্লান্ত হলে আমরা ক্লান্ত হই না। শত ক্লান্তের পরেও আমাদের ইফতারি, সেহেরি সব খাবার দাবার কিন্তু রান্না করতেই হয়। এটা আমরা ছাড়া করবেই বা কে, তাই না? ছেলে মানুষ তো বাহিরের কাজ করে, আর আমরা মেয়েরা ঘরকে সাজাই।
রান্নাঘরকেও অনেক সুন্দর করে সাজিয়ে তুলি সুন্দর করে রান্না করার জন্য।
রান্নাঘর এলোমেলো থাকলে সেখানে কিন্তু রান্না করতে একদমই মন বসে না, তাই না? সঠিক বলে কিছু কিনা আপুরা অবশ্যই বলবেন। রান্নাঘরে একটু এলোমেলো অগোছালো থাকলে রান্না করতেই ভালো লাগে না। আর রান্নার সময় যদি রান্নার তেল আর পেঁয়াজটা থাকে তাহলে তো আমার বরাবরই রান্না করতে খুবই ভালো লাগে। আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে আর ডাল ঘন্ট। এটা ছিল অ্যাঙ্কারের ডাউল বা যাই হোক মাছের মাথা দিয়ে আমি আজকে মুড়ি ঘন্ট করব। তো এই তো এখানে আমি নিয়ে নিচ্ছি মাছের মাথা আর দুই পিস মাছ। এটা সুন্দর করে আমি মাছগুলো আগে লবণ হলুদ মরিচ দিয়ে সুন্দর করে আমি জাল দিয়ে নিয়েছি। এরপরে ডাউলগুলো আমি প্রেশারে দিয়ে সুন্দর করে অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। অর্ধেক সিদ্ধ করতে যেয়ে বেশি সিদ্ধটাই হয়ে গেছে। তারপরে পেঁয়াজ মরিচ তেলে দিয়ে সেটা ভালোভাবে কষিয়ে মাছটা দিয়ে মাছটা অনেকক্ষণ যাবত অনেকক্ষণ কষিয়ে নিলাম।
মশলার সাথে
কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর সাথে ছিল শুকনো মশলাগুলো, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। যেহেতু ডাউল আমি হলুদ দিয়ে সিদ্ধ করেছি এই জন্য আর বেশি হলুদের দরকার হয়নি। আর সাথে ছিল নামানোর আগে দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়া। সুন্দর করে রান্না করে নিলাম আমি ডাউল মাছের মাথা আর মাছ দিয়ে। এরপরে শুধু ডাউল হলে হবে, আর তো কিছু রান্না করতেই হবে। এই জন্য আমি শাক ভাজি করব। তো শাকটা ভাজি করার জন্য আমি শাকগুলো কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। এরপরে মরিচ, পেঁয়াজ, রসুনটা আমি তেলের পর দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর ধুয়ে রাখা শাক সেটা আমি এই ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, রসুনের মধ্যে দিয়ে দিব। তো শাকগুলো আমি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। এই তো শাকগুলো আমি ঢেলে দিয়েছি। এখন শাকগুলো ভালোভাবে নেড়েচেড়ে নিব। তো শাকগুলো নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে উল্টায় পাল্টায় এর মধ্যে একটু লবণ মিশিয়ে দিব। লবণ দিলে শাকগুলোর পানি বের হয়ে আসবে, খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এই জন্য আমি লবণটা দিয়ে ভালোভাবে আবার তাড়াতাড়ি নেড়েচেড়ে নিলাম। এই তো নাড়ানাড়ি শেষ। এখন একটু ঢেকে দিয়েছিলাম, তারপরে পানি বের হয়ে এসেছে, শাকটা প্রায় হয়ে এসেছে। আমি শাকটা ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন কড়াইয়ের নিচে লেগে না যায়।
শাকগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে আবার ঢেকে দিব যেন ভালোভাবে সিদ্ধ হয়। এই তো প্রায় হয়ে এসেছে। এখন শাকগুলো আবার নেড়েচেড়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিয়েছি, পানি বের হয়ে গেছে, পাশাপাশি সিদ্ধও হয়ে গেছে।
কলমি শাক কার কার পছন্দ অবশ্যই বলবেন। কলমি শাকটা কিন্তু আমার অনেক পছন্দ। কেমন হয়েছে আমার রান্না বান্না অবশ্যই বলবেন সবাই।